আপনি বিক্রি করছেন না, আপনার ওদিকে তাকান কেন?
বলো, এটার দাম কত, এটার দাম কত বলো।
এখানে দেশিটা কত
হ্যাঁ, এই এই এদিকে আমি বলি, আপনি বিক্রি করতেন, কোনো কাস্টমার কাছে বিক্রি করবেন না, বোর্ড দেখে দেখে বিক্রি করেন,
এইদিকে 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 এইদিকে।
মনে থাকে না এটা।
মনে থাকে না আপনি দাম চাইবেন না কারো কাছে, তাহলে ওদিকে তাকাচ্ছেন কেন? মানে ওই ওই বোর্ডের সাথে আপনার দাম ঠিক নাই, এই জন্য এখন আপনি দেখে বলবেন যাতে সঠিকটা হয়।
ভাই
হ্যাঁ, কত এটার দাম কত, এটার দাম কত, আর এটার দাম কত?
আমি মনে হয়
এই ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুটা কত?
ক্যাঙ্গারু কত?
হ্যাঁ
হ্যাঁ, একশো সত্তর।
একশো সত্তর।
আর এটা
আর এটা তো একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ। দেশি কোনটা?
দেশিটা।
ঠিক আছে, আমি
দেশিটা একশো পঞ্চাশ। আর এটা কি অস্ট্রেলিয়ান?
এটা ক্যাঙ্গারু নেপালের।
আচ্ছা।
কোন জায়গার এটা? ক্যাঙ্গারু কি অস্ট্রেলিয়ার? নেপাল। আপনার কোথা থেকে আনেন?
রহমতপুর,
মৌলভীবাজার। ক্যাশ মেমো আছে? নিয়ে বের করেন,
রহমতপুর।
দেন তো।
হ্যাঁ
দামটা লেখেন, মসুর ডালের দামটা লেখেন।
মসুর ডাল, মসুর ডাল লেখা হলো,
একশো পঞ্চাশ টাকা হলো দেশি।
ওদের মূল্য তালিকায় লেখা হচ্ছে একশো পঞ্চান্ন, পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন।
কবে আসছে মাল? বড় মসুরি কোনটা? নাবিল। আচ্ছা, তিন ধরনের আছে, তিন প্রকারের মসুর ডালের নাম লিখে ফেলেন। আর এটা কসুরি, এটা কি চট কোনটা? এই যে এটা একশো টাকা যেটা, এই একশো বস্তা একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা মনে হয় ক্যাঙ্গারু মনে হয়।
ওটা কোনটা? একশো ষাট টাকার কোনটা? এটা এটা বলতেই পারে না, এ বলতে পারে কি? আপনি আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন, স্যারের সাথে কথা বলেন।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন প্লিজ। হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ নাই না,
একশো পঞ্চান্ন কোনটা তাহলে?
এই যে দেশি, এটা একশো পঞ্চান্ন নাই, ওর সাথে তো বিক্রির সাথে ওটার বোর্ডের মিল নাই তো।
না থাকলে এটা ফাইন হবে।
ও কম বললো এখন, ও ওখানে আছে একশো পঞ্চান্ন, আমাদের কাছে বললো একশো পঞ্চাশ, হয়তো আরো বেশি বিক্রি করে। সরি বললে হবে?
না না, সেটা এমনও হতে পারে স্যার আমাদের দেখে যাচ্ছে, কিন্তু মানুষের কাছে বেশি বিক্রি করে।
হ্যাঁ, তাই বলছি, বেশি বিক্রি করে।
আমাদের বেশি বিক্রি করা হয় না, ঠিক আছে, আমরা অত বিক্রি বেশি করি না, ঠিক আছে।
কাস্টমার বেশি তো, বাইরে খুব কম তো।
এটা একশো সত্তরে বেচেন, একটা সত্তর এটা বেচেন।
ওখানে ওখানে তাহলে বেশি লেখা কেন?
হ্যাঁ, একটু বেশি আমরা ওই ওরকম মানে বেশি বিক্রি করি না।
একশো পঞ্চাশ
ডালের দাম বাড়ছে কেন?
কেনা কত আপনার?
কিনা স্যার এই যে দেশি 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 কিনা হচ্ছে একশো আটচল্লিশ।
হ্যাঁ, আগে কি দাম ছিল?
না না, অনেক বেশি ডাল।
ইয়া ক্যাঙ্গারু এটা মৌলভীবাজার।
এটা কোত্থেকে আসলো? মৌলভীবাজার। কিন্তু এটা মানে মিলটা কোথায়? মৌলভীবাজারে তো হচ্ছে আরো,
ওই বোর্ডটার নাম অন্ত।
ওই তো ওখানেই স্যার
আরো আরো আমরা আরো থেকে আনি স্যার।
আর মিলটা কোথায়?
ডালের মেল,
হুম,
সেটা আনবেন।
ডালের মেল তো ঢাকাতে নাই,
সাভারে
সাভার
কিছু আছে ইয়াতে আপনার কমলাঘাট, বিক্রমপুর, মুন্সিগঞ্জ, কমলাঘাট, ওখানে ডাইলের।
কমলা ঘাট,
আর হইল
মানে বিক্রমপুর না সদর?
এইভাবে খাড়া করে দাঁড়ান, ওই ধরেন।
না না মুন্সিগঞ্জ সদর, হ্যাঁ ওই যে
আর ডালের দাম বাড়ছে, এই তো।
ডালের দামটা অনেক বেশি। আবার এখন আবার তো যেবার তরকারি টরকারি উঠতে আছে, শীতের তরকারি এলাকাটা কমে যাবে।
পনেরো দিন আগে কত বিক্রি করতেন এই ডাল? যেটা একশো সত্তর বিক্রি করছেন ওটা
এই দামে ছিল পনেরো দিন আগে, এই দামে।
হ্যাঁ,
একশো সত্তর কোনটা স্যার?
এই যে এটা, এই যে এটা, এটা বাইরের আর কি, বিদেশ,
এটা ক্যাঙ্গারু একটা ডাইল বলে, এটা সবচেয়ে ভালো ডাইল।
এটা ইম্পোর্টেড।
দেখি এটা কেনা কত আপনার?
একশো ষাট। চট যেটা লেখা ওটা
কিন্তু এখানে তো নাই ওটার দাম।
আছে, আছে
জি জি,
এই যে একশো ষাট, একশো সত্তর।
একশো সত্তর। এটা দেশি, এটা বিদেশি। এটা কি লিখছেন?
এটা
ক্যাঙ্গারু।
ও ক্যাঙ্গারু, কয়কার দিছে ক্যাঙ্গারু মসুর ডাল একশো সত্তর।
ক্যাঙ্গারু আর এটা দেশি, এটা দেশি, এটা দেশি মুগ ডাল।